দিনে ব্যাংকের ক্যাশে কোটি টাকার হিসেব রাখেন, রাতে নিজের ঘরই অসুরক্ষিত। কালীপুজোর ছুটিতে বাড়ি গিয়েছিলেন এসবিআইয়ের ক্যাশিয়ার রূপক চট্টোপাধ্যায়। আর ফিরে এসে যা দেখলেন, মাথায় হাত! আলমারি ভাঙা, গয়না নগদ সব উধাও। দুঃসাহসিক চুরিতে তোলপাড় দুর্গাপুরের সিটি সেন্টার সংলগ্ন এসবিআই আবাসন। শুধু রূপকবাবুর ফ্ল্যাটই নয়, একই রাতে আরও দুই ব্যাংক কর্মীর মানস মাহাতো ও বিজেন্দ্র কুমারের বাড়িতেও চুরি হয়েছে। এমনকি বাদ যায়নি ব্যাংকের গেস্ট হাউসও। রবিবার সকালে পার্শ্ববর্তী আবাসিকরা দেখেন একাধিক ফ্ল্যাটের দরজা ভাঙা। রূপকবাবু, যিনি ব্যাংকের ক্যাশিয়ার, হতবাক কণ্ঠে জানান, “শনিবার তারাপীঠে নিজের বাড়িতে গেছিলাম। সকালে ফোনে খবর পাই আবাসনে চুরি হয়েছে। ফিরে এসে দেখি আলমারি ভাঙা, কয়েক লক্ষ টাকার জিনিসপত্র উধাও। অন্য কর্মী প্রবীর কুমার মুখোপাধ্যায় ক্ষোভে বলেন, “এক বছর আগেও এমন চুরি হয়েছিল, আবার ঘটল একই ঘটনা। আমরা ভয় আর অনিরাপত্তায় দিন কাটাচ্ছি। দ্রুত ও সঠিক তদন্তের দাবি করছি।" ঘটনার খবর পেয়ে সিটি সেন্টার ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। তবে প্রশ্ন উঠছে, স্টেট ব্যাংকের মতো দেশের সর্ববৃহৎ আর্থিক প্রতিষ্ঠানের কর্মীদের আবাসনই যদি এতটা অনিরাপদ হয়, তবে নিরাপত্তা কোথায়?
কালীপুজোর জন্য বাড়ি গেছিলাম, মোড়া কি ধর ট্রেন ধরে ভোরবেলায় একে কলোনি থেকে ফোন গেল যে তোমার ঘর দরজা ভাঙা, তুমি তাড়াতাড়ি ফিরে এসো। এসে দেখছি দরজা সব ভাঙা, আলমারি ফালমারি সব ওলট পালট।
কিছু গেছে?
হ্যাঁ গেছে তো, এখন তো খুঁজছে, এখন কষ্ট মেয়েদের ব্যাপার তো, কোথায় কি ঢুকিয়ে রাখে এখন এ বলতে পারছি না। গেছে তিন থেকে চার লাখ টাকার সামান তো গেছেই গেছে।
বলছি নিরাপত্তা নিরাপত্তা কি ঠিক ছিল?
নিরাপত্তার ব্যবস্থা তো করেছে ব্যাংক প্রচুর, এখন ভাগ্য।
না, নিরাপত্তার অভাব কতটা বোধ করছেন?
কি চাইছেন এখন আপনারা?
নিরাপত্তা বাড়ুক, এরকম যেন কারোর সঙ্গে না হয়। ব্যাংক আমাদের জন্য প্রচুর করেছে, কী করা যাবে, ভাগ্য।
কিন্তু নিরাপত্তার ঠিক। কী নাম আপনার?
রূপক চ্যাটার্জি, হ্যাঁ ব্যাংকে এমএমসি ব্রাঞ্চে আছে,
আপনি ব্যাংকের?
কোনো কিছু কোন আধিকারিক?
ক্লার্ক ক্লার্ক।
আমাদের এসবিআই আবাসনে এটা খুবই দুঃখজনক ঘটনা, মর্মান্তিক ঘটনা। সবথেকে আগে ব্যাপারটা আমি জানতে পারি, কারণ আমি সকালবেলা যখন চারটা কুড়িতে ফুল তুলতে নামি তখন আমি দেখি আমার বিল্ডিংয়ে নিচে একটা ঘরে দরজা ভাঙা। তো আমি তৎক্ষণাৎ ওখানে উপরে গিয়ে আমার কলিগ দিকে সবাইকে ফোন করি, সবাইকে ডাকি, আমাদের গেটে যা গার্ড আছে তাদেরকে ডেকে নিয়ে আসি। তারপরে যখন কনফার্ম হয়ে যায় যে মানে এটা ডাকাতি হয়েছে, তখন আমি পুলিশ কন্ট্রোল রুমে ফোন করে পুলিশকে ইনফর্ম করি। পুলিশ খুবই তাড়াতাড়ি গাড়ি নিয়ে ওদের স্টাফ, পুলিশের স্টাফ অফিসার সবাই চলে আসে এবং তারা ব্যাপারটাকে টেক ওভার করে নেয়। এবং ব্যাপারটা এখনও ইনভেস্টিগেশন চলছে আমাদের কলোনিতে।
সিসি ক্যামেরায় দেখেছেন?
হ্যাঁ, সিসি ক্যামেরাতে পুলিশ দেখেছে এবং তারা সেটা ফুটেজ দেখেছে, রেকর্ডিং করে নিয়ে গেছে।
সিসি ক্যামেরায় দেখেছেন?
যে যাই হোক, মানে
বলছি গার্ড কি বলছে এটা নিয়ে?
গার্ড যারা ছিল,
গার্ড বলছে আমরা কাউকে দেখতে পাইনি। হ্যাঁ, ও একজন গার্ড আমাদের গেটের মধ্যে থাকে আর একজন পেট্রোলিংয়ে থাকে। তাদের বক্তব্য যে তারা কিছু দেখতে পায়নি। আর এখন ব্যাপারটা ইনভেস্টিগেশন আছে, পুলিশ এসেছে এখানে এবং তিনটে ঘরে ডাকাতি হয়েছে। দুটো ঘরে তো জানতে পারা গেছে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, ওনাদের প্রচুর লস হয়েছে। আর একটা গেস্ট হাউস ছিল, ওটাতে তো কোনো জিনিসপত্র নেই, কেউ ছিলও না ওটা। আর কত কিছু চুরি গেছে সেটা
কত কি চুরি গেছে ওখানে জানা যায়নি?
ফোন মারফত যা জেনেছেন আর কি।
ফোন মারফত জানা গেছে এবং তারা ফিরে আসছে, সবাই রাস্তায় আছে অন the way, তারা ফিরে এসে পুরো ব্যাপারটা জানা যাবে।
বলছি এটা কি এমনি প্রথমবার হয়েছে এদিকে?
না, এটা এটা দ্বিতীয়, এক বছর আগে আরেকজনের বাড়িতে এরকম হয়েছিল, আমাদের একজন অফিসারের বাড়িতে এই একই ঘটনা হয়েছিল।
এক বছর আগে আবার আবার
আপনার নাম?
আমার নাম প্রবীর কুমার মুখার্জি।
আমরা সকালে যখন মানে আমি তো বাড়ির থেকে আসলাম খবর পেয়ে পরে, আমি অন্ডালে বাড়ি, তো আসার পর আমি যেটা দেখলাম, আমরা আমি এখানেই মানে কোয়ার্টারেই থাকি, কোয়ার্টারের বাসিন্দা।
কালী পুজোর জন্য বাড়ি গেছে,
হ্যাঁ, কালী পুজোর জন্য কালকে রাত্রে বাড়ি গিয়েছিলাম এবং আমাদের তিনটে কোয়ার্টারে একটু ডিস্টেন্স আছে, একটা ব্যাক সাইডে প্রচুর জঙ্গল আছে যদিও, সেখানে এসে পরে আমাদের একজন সিনিয়র কলিগ আছেন, উনি সকালে উঠে যখন দেখেন তো একটা দরওয়াজা খোলা পায়, ঠিক আছে, দরওয়াজা খোলা পায়।
হ্যাঁ শুনুন, দাঁড়াও, আমি দেখব
তো খোলা পাওয়ার পর ওনারা যখন দেখে যে খোলা, তো দেখেছে দেখেছে এরপর পুলিশকে ইনফর্ম করেছে, আরও এখানে কলোনির যেসব আমাদের কলিগ আছে ওনাদেরকে ইনফর্ম করে দেখা গেছে তিনটে বাড়িতে আমাদের ডাকাতি হয়েছে।
চুরি হয়েছে, কি কি চুরি গেছে?
হ্যাঁ, চুরি যেটা আমরা জেনে পড়েছে, যারা রেসিডেন্ট ওনারা বাড়িতে আছে, তো ওনাদের যেটা ফোন করে পরে জানা গিয়েছে বেশ ভালো রকমেরই ওদের আর কি সোনাদানা আর যেগুলো আছে সেগুলো ম্যাক্সিমামটা ওরা কভার করেছে।
সেটা যারা রেসিডেন্ট তারা বলতে পারবে, তারা ফিরে আসবে, তারা
কারো আইডি কার্ড আর যেসব থাকা আরও বিভিন্ন ডকুমেন্ট সেগুলো ব্যাগ কারো তুলে নিয়ে গিয়েছে। তো এটা খুবই দুঃখজনক ঘটনা যে আমরা একটা সিটি সেন্টারের বুকে এরকম একটা জায়গায় থেকে পরে
দরজা দরজা নিরাপত্তা, এখানে তো নিরাপত্তা আপনাদের নিজস্ব নিরাপত্তা রক্ষী রয়েছে,
হ্যাঁ, আমাদের নিজস্ব নিরাপত্তাও রয়েছে এবং সিসিটিভি সার্ভেলেন্সের ইয়েও রয়েছে, তা সত্ত্বেও আমরা এরকম একটা মানে আনসিকিউর ফিল করছি। কেন কি এরকমভাবে?
বলছি দাদা, ঘর কি বন্ধ ছিল?
হ্যাঁ, বাড়ি তালা লাগা ছিল এবং ডবল লক ছিল, মানে যেগুলো কোয়ার্টার থেকে দেওয়া হয়েছে এছাড়াও আমাদের আরও এক্সট্রা নিজেদের পার্সোনাল লকও লাগা ছিল, সেগুলো ওরা ভেঙেছে,
নিজেদের পার্সোনাল
মানে
ভেঙে ঢুকেছে একদম।
ভেঙে ঢুকেছে।
কটা কটা বাড়িতে হয়েছে? কটা বাড়িতে?
তিনটে বাড়িতে, চারটে বাড়িতে হয়েছে। একটা বাড়ি গেস্ট হাউস ছিল, যে কারণে ওই বাড়িটা শুধু লক টক ভেঙে কিছু পায়নি, হয়তো জানা যায়নি এখনো পর্যন্ত সেরকমভাবে চেক হয়নি।
আর তিনটে বাড়িতে লোক ছিল না?
হ্যাঁ, তিনটে বাড়িতেই লোক ছিল না, কালী পুজো ছুটিতে গিয়েছিল, যে কারণে ওরা ডাকাতিটা জানি না কীভাবে কত সাহসে
কালী পুজোর ছুটি গেছিল।
আপনার নাম?
করেছে।
আপনার নাম?
আমার নাম অতনু ঘোষ।
আপনি এসবিআই এর এমপ্লয়ি?
হ্যাঁ, এসবিআই এমপ্লয়।